গতকালকে একটা ভিডিওতে কথা বলেছিলাম সার্জিস আলমের একটা মন্তব্য নিয়ে। গতকালকে সার্জিস আলোম জুলাই শহীদদের কবর জিয়ারতে গিয়েছিলেন, যেখানে শহীদ পরিবারদের সাথে কথা বলার সময় তিনি হুঁশিয়ারি দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দল, সেই সাথে বাংলাদেশের সাধারণ মানুষদেরকে যারা নির্বাচন প্রত্যাশা করছেন। তার মন্তব্য ছিল যে শেখ হাসিনার বিচার, বিচার বলতে স্পেসিফিকভাবে শেখ হাসিনার ফাঁসির কথা বলেছেন। শেখ হাসিনাকে যতক্ষণ পর্যন্ত ফাঁসির মঞ্চে দাঁড় না করানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোনো রাজনৈতিক দল কিংবা কোনো ব্যক্তি যেন নির্বাচনের কথা না ভাবে। গতকালকের ভিডিওতেই বলেছি যে এই বিষয়ে সরকারের সাথে একটা সংঘাতে জড়ানোর সম্ভাবনা রয়েছে, যেহেতু সরকার চাপে পড়ে হোক আর যেভাবেই হোক তারা ইতিমধ্যে ঘোষণা দিয়ে দিয়েছে যে তারা ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছে, সে অনুযায়ী তারা তাদের প্রচেষ্টা চালাচ্ছে। প্রধান উপদেষ্টা একের পর এক আন্তর্জাতিক কূটনীতিবিদদের সাথে কথা বলেছেন, সকলের কাছেই এমনটা তিনি জানিয়েছেন যে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিধায় সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে যখন সার্জিস আলোম শেখ হাসিনার বিচারকে সামনে আনছেন, শেখ হাসিনার ফাঁসির কথা বলছেন, ফাঁসির আগে নির্বাচন মুখে নিতে নিষেধ করছেন, তখন সরকারের সাথে একটা সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হওয়ার কথাই। সেই সাথে রাজনৈতিক দলগুলোর সাথে তাদের নানা জায়গায় দ্বন্দ্ব রয়েছে, তাদের সাথে অলরেডি সংঘাতে জড়িয়ে আছেন। এই রাজনৈতিক দল সূচনা হওয়ার আগেই জাতীয় নাগরিক কমিটি থাকতেই তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সংঘাতপূর্ণ অবস্থান তৈরি করেছেন, সেটা আরও দৃঢ় হতে যাচ্ছে। সার্জিস আলমের গতকালকের মন্তব্য নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক দলগুলো তাদের প্রতিক্রিয়া জানানো শুরু করেছে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না একটা টকশোয়ে এই প্রসঙ্গে কথা বলেছেন। তার মতে বিচারিক প্রক্রিয়া যেভাবে চলছে সেভাবেই চলবে। হাসিনার বিচারের সাথে এই সমস্ত কিছুকে সম্পৃক্ত করা কোনোভাবেই সম্ভব না। দ্বিতীয় কথা হচ্ছে বিচার প্রক্রিয়া কিভাবে চলবে সেটা বিচারকরা নির্ধারণ করবে, সেটা আদালত নির্ধারণ করবে। বাইরে থেকে কেউ ফ্রেমওয়ার্ক বেঁধে দিয়ে তারপরে বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করলে সেটা বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করবে। পাশাপাশি তিনি আরও একটা বিষয় বলেছেন যে শেখ হাসিনার ফাঁসি হবে নাকি তার অন্য কোনো সাজা হবে সেটাও বাইরে থেকে নির্ধারণ করে দেওয়া সম্ভব না, সেটাও আদালতের মাধ্যমে নির্ধারিত হবে। কাজেই নির্বাচন প্রক্রিয়ার সাথে শেখ হাসিনার বিচারকে কোনোভাবেই গুলিয়ে ফেলা সম্ভব না। এটা হচ্ছে মাহমুদুর রহমান মান্নার অভিমত। একই ধরনের মন্তব্য করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তার মতে শেখ হাসিনার বিচার প্রক্রিয়ার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই, সরকার পরিবর্তনের সাথেও শেখ হাসিনার বিচার প্রক্রিয়ার কোনো সম্পর্ক নেই। শেখ হাসিনার বিচার প্রক্রিয়া যেভাবে চলছে সেভাবেই চলবে, নির্বাচন নির্বাচনের পথে চলবে। শেখ হাসিনার বিচারের দোহাই দিয়ে নির্বাচনকে পেছানোর যে পায়তারা সেটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না, এমনকি অন্য যে কোনো অজুহাতে। ছাত্রদের মধ্য থেকে ইতিপূর্বেও নানা ধরনের অজুহাত আমরা দেখতে পেয়েছি নির্বাচনকে পেছানোর জন্য।
বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য স্পষ্টভাবে বলেছেন যে কোনো অজুহাতে আজকে একটা বলে কালকে অন্য আরেকটা বলে নির্বাচনকে পেছানো হবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। বিধায় রাজনৈতিক দলগুলো কিন্তু তাদের সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছে, ডিসেম্বরে যে নির্বাচনের জন্য সরকারকে তারা চাপ প্রয়োগ করেছে, সরকার যেটা মেনে নিয়েছে সেই জায়গায় নির্বাচন হবে। এর বাইরে কোনো একটা ফ্রেমওয়ার্ক যদি বেঁধে দেওয়া হয় নির্বাচনের জন্য, সেটা রাজনৈতিক দলগুলো মেনে নেবে না এবং সেটা তারা একদম স্পষ্টভাবে উল্লেখ করে দিচ্ছেন।